ইস ইস, এইভাবে না আর কাছাটা দেখাস না রে, আর দেখাস না। ছি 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 ছি, সত্যি তোর কাছে সায়া কেনার পয়সা নেই তাই না বল? তুই গরিব ভিখারি, তোর কাছে সায়া কেনার পয়সা নেই, সত্যি কি বলবো বল। ছি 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 ছি। তুই যখন পোছা মারছিলি আর যখন তুই মুখ ধোয়ার বেসিনটা মাজছিলি তখন যা দেখে তোকে লাগছিল না, কি বলবো সত্যি বল মাইরি। সত্যি তোকে মানুষ বলে শুটকি, আমরা শুটকি বলতাম তাই না, শুটকি। সত্যি আমাদের কোথাও এই দিমাগ থেকে মানে ভুল হয়ে গেছে যে তোকে শুটকি কি করে বলি, তাই না? তোর আজকে থলথলে পাছা দেখিয়ে, তুই থলথলে পাছা দেখিয়ে বুঝিয়ে দিয়েছিস আমি শুটকি না, আমার যথেষ্ট শরীরে মাংস আছে, তাই না? ঘটে যেরকম বদ বুদ্ধি আছে, আমার পাছাতেও সেরকম কিন্তু থলথলে মাংস আছে। আর সেই থলথলে মাংসগুলো তুই ইচ্ছা করে দেখাচ্ছিস, ইচ্ছা করে। এত কিছু তুই অনলাইনে অর্ডার করছিস, বেডশিট, শাড়ি, হুম, ফেলানা ঢেকানা, কিন্তু তুই দুটো সায়া কিনতে পারছিস না। সত্যি তুই ভিখারি হয়ে গেছিস তাই তো। চলো বন্ধুরা ইন্টুটা দিয়ে তারপরে আসছি। হুম হুম তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর সুস্থ থাকো, ভালো থাকো এই কামনাই করি। ভিডিওটা শুরু থেকে এন্ড অবধি দেখার অনুরোধ থাকলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কি হ্যাঁ লাইক কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো দিদিভাইটার। তো আমি বলি বন্ধুরা, এ যে এত ভিখারি, এ কাঙাল, এর কাছে পয়সা নাই। কি কেনার জন্য? সায়া কেনার জন্য। সায়া কেনার জন্য একটা পয়সা নাই, জানো তো, কাঙাল হয়ে গেছে, কাঙাল, বুঝতে পেরেছো? তো সেই কাঙালকে আমি বলতে চাই একটা কথা, তো বলবো বলবো দেখো, কাঙাল এমন কাঙাল, সায়া কেনার পয়সা নেই, কিন্তু অন্য অন্য জিনিস কেনার বেলায় ওর কাছে অনেক পয়সা আছে, বুঝতে পারছো? অনেক পয়সা আছে। তারপর একটা কথা তো বন্ধুরা তোমাদেরকে না বললেই না, না বললেই না, ওইটা ভিডিওটা যখন থেকে দেখেছি না তখন আমার মুখটা না কুটকুট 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 করে কামড়াচ্ছে। আমি বলছি না, এই কথাটা শেয়ার করা বন্ধুদের সঙ্গে আমার খুব দরকার। তাই আমি বলছি যে বন্ধুরা, যে তুমি তোমরা দেখেছো যে ও বৃহস্পতিবারে, মানে ও যেটা বললো বৃহস্পতিবারে ও টয়লেট সাফ করে। আচ্ছা, বৃহস্পতিবারে আমরা, আমার মনে হয় আমরা যত বাঙালি আছি আমরা বৃহস্পতিবারটাকে কী বার মনে মানি? গুরুবার, তাই তো? সেটা লেসমি বার, লেসমি বার আমরা মানি, তাই তো? সেই লেসমি বারে মানে গুরুবারে, বৃহস্পতিবারে আমরা গুরুবার মানি। আর সেই বারটায় কিন্তু আমরা অনেকে মানে শরীর ও সাবুন টাচ করি না, যেরকম আমি বা আমাদের ঘরে কেউ সাবুন আমরা টাচ করি না বৃহস্পতিবারটা। কাপড় জামা যেরকম ধুই না, তারপরে হলো সাবুন লাগায় না, বুঝেছো তো? সেইখানে আর মাথা ধোয়া তো দূরের কথা, পট পায়খানার পর ধোয়া তো দূরের কথা। কেননা পায়খানার পর ধুতে হলেই কিন্তু আমাদের হিন্দু শাস্ত্রে, এখানে একটু খুসখুস করছে, আমাদের হিন্দু মতে কিন্তু আমাদেরকে পট সাফ করলে সেখানে আমাদের কি করতে হয়, পুরো মাথা টাথা ঘষে স্নান করে উঠতে হয়, তাই তো? সেইখানে ও একটা হিন্দুর মেয়ে, হিন্দুর মেয়ে, আমি মনে করি এর সত্যি জন্মের ঠিক নাই। এ লোকের জন্ম দেখে না, আমার মনে হয় এরও জন্মের ঠিক নাই, বুঝতে পেরেছো? যার জন্মের ঠিক থাকে না সে অন্য কাউকে বলে যে জন্মের ঠিক নাই, সত্যি এরও জন্মের ঠিক নাই, এর জন্যই কিন্তু মানুষকে বলে, বুঝেছো? এর কাছ থেকে শিখেছি এইগুলো, এই ভাষাগুলো না সত্যি এর কাছে শিখেছি। তো সেইখানে তবু আমি না ভয়ে ভয়ে চলি যে আমার মা যদি কোনো সময় এইসব ভাষা দেখে ফেলে তাহলে তো ফোন করে দেবে থ্রেট। কালকে না পরশুদিন একটা ভিডিও ছেড়েছি না বন্ধুরা, বললে বিশ্বাস করবেন আমি মাকে বলে দিয়েছি কিন্তু যে আমার ভিডিও কিন্তু আজকের ভিডিও তুমি দেখবে না, কেননা ওখানে আমি সত্যি মানে অনেক কটাক্ষ কটাক্ষ বাজে কথা বলেছি, তার জন্য আমি মানা করে দিয়েছি। তো সেই জায়গায় মানে আমরা আমরা মানে <clears throat> পটমট সাফ করে বাথরুম সাফ করলে আমি সত্যি একদম মাথা টাথা ঘষে স্নান করি। আর যদি আমার আগে পিছিয়ে আমার যদি হলো মাথা ঘষতেই হয়, দরকারই লাগে, তাহলে আমি কিন্তু শুক্রবারে ধুয়ে রাখি, শুক্রবারে ধুয়ে রাখি। বৃহস্পতিবারে আমার এমনি অনেক প্রেশার থাকে, বৃহস্পতিবারটা আমার অনেক প্রেশার থাকে, কেননা দুই আড়াই ঘন্টা আমার পুজোতে লেগে যায়, বুঝতে পারছো তো? দুই আড়াই ঘন্টা আমার পুজোতে লেগে যায় সেই দিন। হ্যাঁ, তো সেই কারণে আজকে মানে বৃহস্পতিবারে ও পর ধুয়ে নিশ্চয়ই মাথা টাথা ঘষে চান করে উঠেছে। এই হিন্দুর বাচ্চা, তুই হিন্দুর বাচ্চা রে? হ্যাঁ, তুই হিন্দুর বাচ্চা? মনে হয় তো না যে তুই হিন্দুর বাচ্চা। তোর মা ঠাকুমা কিছু শিখায়নি তোকে? এইসব সব শিখিয়েছে, লোকের বাচ্চাকে কি করে চাবিয়ে খেতে হয়, তারপরে লোককে লোকের কাছে কি করে শুইয়ে দিতে হয়, তারপরে বাচ্চা কার সাথে জন্ম হলো না হলো তা নিয়ে কথা বলতে হয়। এগুলো তোর মা ঠাকুমা বেশ ভালো শিক্ষাতে পরি মানে মানুষ করেছে তোকে, তাই না? পারবাস করেছে, এই কথাটাই বলতে গেছিলাম। তো সেই জায়গাতে তোকে এই শিক্ষাগুলো দেয়নি? হ্যাঁ, যে হলো তারপরে আবার কি বললো যে সত্যি এর কি কি দোষ ধরবো, এর কি কি দোষ ধরবো বলো? হুম, তারপরে ও কি বলল যে আজকে বৃহস্পতিবার, আমি আজকে প্রদীপটা মেজেছি। কি কথা, এ কি কথা রে? হ্যাঁ, এ কি কথা? বৃহস্পতিবারে তুই আজকে প্রদীপ মেজেছিস? এ তো যার যাওয়া কথা, এ তো খুব যার যাওয়া কথা, বৃহস্পতিবারে প্রদীপ মেজেছিস। সত্যি আমি ওই যে তোকে একটু আগে বললাম না যে তোর ঠাকুমা মা মাসিরা কি শিখিয়েছে, শুধু লোকের পিণ্ডি চটকাতে শিখিয়েছে, এগুলো শিখায়নি যে বৃহস্পতিবারে এ টু জেড জিনিস তাকে সাফ করতে হয়, মন্দির পুরো সাফ করতে হয়, মন্দিরের ঘর থেকে নিয়ে দিয়া থেকে নিয়ে বাসনপত্র সমস্ত উঠিয়ে তাকে ধোয়া পাকলা করতে হয়, তারপরেই গা বৃহস্পতিবারের পুজোটা হয়। আর তুই আজকে কি বলছিস যে আমি আজকে কি করেছি, প্রদীপটা মেজেছি, তাই বহুত বড় একটা মহান কাজ করে ফেলেছিস তুই, তাই না? হুম, বহুত বড় একটা মহান কাজ করে ফেলেছিস তুই, তাই তো? হ্যাঁ, আর লোককে তুই পুটকি দেখি বেড়াচ্ছিস, তোর লজ্জা করছে না? হুম, আসলে বন্ধুরা আমার মনে হয় না এ জান পুচে এগুলো করছে, জান পুচে। কেননা দেখো ভিক্ষাবৃত্তি করা হয়ে গেছে, ভিক্ষাবৃত্তি পয়সায় আয়েস যা করার ওর হয়ে গেছে। এখন এই নোংরামি দেখিয়ে দেখিয়েই তোমাদের কাছ থেকে ও ভিউজ নেবে আর পয়সা কামাবে। আর্নিংটা তোর এই জায়গায়, ও তো চাকরি বাকরি করে না, না হলেও এম এ পাস, ঠিক আছে? মূর্খ। আমার মনে হয় এই এম এ পাশের সার্টিফিকেটটা ছিঁড়ে টুকরো টুকরো করে না ওকে জল দিয়ে যেরকম ওই যে ই খেলো গ্যাসের ওষুধ আর কি ক্রোসিন তো খায়নি ও, কি প্যারাসিটামল খেলো, সেরকম সেরকম আমার মনে হয় ওইগুলো গিলে ওর খেয়ে নেওয়া দরকার, বুঝেছো তো? একটা এম এ পাস মেয়ে, সে একটা কোম্পানিতে যদি যোগাযোগ করে কলকাতার বুকে, আমার মনে হয় সে চাকরি পেয়ে যায়। ওই জার্নিং করে যাবে, আবার জার্নিং করে আসবে, সেইটা ভাই ওর দ্বারাই সম্ভব না। ও পিণ্ডি লোকের গিন্ডি পিণ্ডি চটকিয়ে যদি খেতে পারে ঘরে বসে নোংরামি দেখিয়ে, তাহলে কেন ভাই ও নকরি করবে? কেন নকরি করবে? ওর কি দায় পড়েছে? ওর কি ঠেকা পড়েছে নকরি করবে? হুম, সেই জায়গাটায় ও মানে কি বলবো বন্ধুরা, মানে ঘেন্না লাগে ওর আচার আচরণ দেখে। একটা হিন্দু বাড়ির মেয়ে, একটা হিন্দু বাড়ির বউ, কিন্তু সেই কোনো কালচার ও জানে না, কোনো কালচার ও জানে না, ঠিক আছে?
বিশ্ব মানে ওর কতদিন হয়ে গেছে আসা, তার মধ্যে ওকে বেসিংটা বলল আমার কসবাইট ছিল না বলে আমি মাজতে পারিনি। আরে এখানে যদি শুধু নোংরা বুদ্ধিগুলোকে ভরে না রেখে না, কিছু ভালো বুদ্ধি এখানে ঢুকিয়ে রাখ, এখানে ঢুকিয়ে রাখ, তাতে দেখিস কাজে দেবে। বুঝতে পেরেছিস? তাতে তোর কাজে দেবে। শুধু তো তোর ঘটে শুধু নোংরাই ভরা, ঠিক আছে, ভালো কিছু নাই। কসবাইটের কি দরকার? হারপিক ঢেলে দিবি, শুকনো একটা সুতির কোনো ন্যাকড়া নিবি, ন্যাকড়া দিয়ে ভালো করে মুছবি, দেখবি ওই কসবাইট দিয়ে যেটা সাফ হচ্ছে না তার থেকে বেশি সাফ হবে তোর ওটাতে। তো ভালো কিছু শেখ না, ভালো কিছু শেখ। থাকিস তো সারাদিন ইউটিউবের মধ্যে, ভালো কিছু তোর দিমাগের মধ্যে তো আসবে না। কেন বলতো? আসলে তুই যদি নিজে ভালো হতি, তোর শিক্ষাটা যদি ভালো থাকতো, তাহলে নিশ্চয়ই তুই ভালো হতি, ভালো কিছু শিখতি। কিন্তু না, তোর জন্মের ঠিক আছে। দেখো বন্ধুরা, এই কথাটা আমি কেন বলছি, ও আগে শিখিয়েছে, ও আগে লোককে বলে রেখেছে বলে এইটা ওর পাওনা। দেখো, ধার করলে ধার তোমরা দাও, দাও না, তো ধার করে রেখেছে, সেটা তোকে শোধ দিতেই হবে। তো ওর সত্যি কথা, ওর জন্ম যে কোথায় ও নিজেই বলতে পারবে না, ওর জন্মটা কোথায়। জন্ম যদি ভালো জায়গায় হতো না, তাহলে ও ভালো কিছু শিখতো, বুঝতে পেরেছো? ভালো কিছু শিখতো। কিন্তু ও তো সেটা শিখবে না, ও ভালো কিছু শিখবে না। নোংরামি করে যদি বেশি পয়সা ইনকাম করা যায়, তাহলে ভালো কিছু করে কি লাভ আছে? কোনো লাভ না। সেইটা ওর মাথার ভেতরে আছে। কেন? সেই পরিবেশে ও মানুষ হয়েছে। দেখো, মেজ বোন সে বাড়ি চলে যায়, তাই না? হ্যাঁ, তারপরে ওকে বার ড্যান্সার বলে দিয়েছে কেউ। ছোট বোনটা ফুক্কা টানে। তাহলে বলো কোন পরিবেশে তিন তিনটে বোন কোন পরিবেশে আছে? হ্যাঁ, চুমু খেয়ে চলে গেল একটা, দেখলে তো তোমরা? মুখে, একদম মুখে চুমু খেলো, দেখলে? হুম, লাফিয়ে আসলো, মুখে একটা চুমু খেলো, খেয়ে গিয়ে বসলো। সরি বন্ধুরা তার জন্য। তারপরে হ্যাঁ, নিচে কি করে? মাছ মাংস ছাড়া গিলতে পারে না, ওর এই নলি দিয়ে নামে না, মাছ মাংস মটন ছাড়া নামে না। আচ্ছা, ওদের জন্য যখন চিকেন নিয়ে আসে, ওই চিকেন থেকেই কিন্তু সলিড মাংসগুলো তুলে কিন্তু ওর পোষ্যটাকে খাওয়াতে পারে, পারে পারে, কিন্তু খাওয়াবে না। ওর যদি কম হয়ে যায় রাসপিণ্ডি গিলতে, মাটন নিয়ে এসে সেখান থেকেও কিন্তু কয়েকটা সলিড মাংস তুলে কিন্তু ওর পোষ্যটাকে দেয়া যায়। দেবে না বাবা, কম পড়ে যাবে না। তারপরে মাছ নিয়ে আসে, সেখান থেকেও কিন্তু মাছ স্যুপ বানিয়ে ওকে খাওয়ানো যায়। একটু গাজর দিল, একটু হলো চিকেন দিল, দিয়ে কিন্তু কুকারে একটু সিটি মেরে ওকে স্যুপ বানিয়েও কিন্তু খাওয়ানো যায়। আমার মোমোকে তো আমি তাই করি, কিন্তু এখন আমার মোমো স্যুপ খেতে চায় না, চিকেনটাও ভালো খেতে চায় না, ও শুধু মাছই চায়, ও আর কিছু চায় না। এটাও তাই, চিকেন দিবা বা আমার রুই মাছ যদি দাও তো এগুলো খাবে না, শুধু ওই মাছটাই খাবে, তেলাপিয়া। অন্য কোনো বড় মাছ দিলে, মানে ফ্যাট জাতীয় কোনো মাছ দিলে ও খাবে না। মোমো যদি বা একটু চিকেন খায়, এ তো ছোবেই না, মানে এখনও শেখেইনি। তো সেই জায়গাটায় আমার মনে হয় তাকে স্যুপ বানিয়েও কিন্তু একটু দেয়া যায়, কিন্তু দেবে না তো, মা কম পড়ে যাবে না ওর, ওর রাসপিণ্ডি গিলতে কম পড়ে যাবে না। আগে ওর পেট, বলে আপনা পেট জগন্নাথ, তাই না? আগে নিজের পেট তারপরে দুনিয়া, নিজে বাঁচলে বাপের নাম, তাই তো? তো ওর হয়েছে সেই দশা, ও নিজে আগে তো খেয়ে বাঁচুক, তারপরে না পোষ্যটাকে খাওয়াবে। আগে ওকে খেয়ে খেয়ে বাঁচতে দাও, বুঝতে পেরেছো? তো সেই জায়গায় পোষ্যটাকে মানে আমরা সত্যি কথা কি বলবো, আমরা যখন খেতে বসি না তখন আগে কি করি, আমার মোমোকে আর বাচ্চাটাকে দিই। এদের আগে খাইয়ে দিয়ে, এদের খাইয়ে দিলে কি করে, এই ঘরে যদি পাংখা চালিয়ে দিই বা এসি চালিয়ে দিই তাহলে ওরা কিন্তু এসে শুয়ে পড়ে, তখন আমাদের জ্বালায় না। আর যদি ওদেরকে খেতে না দিয়ে আমরা খাই, আর আচ্ছা বলো, একটা মা বাচ্চাকে রেখে মা কি করে খায়, পারবে তোমরা? যাদের সন্তান আছে ও নাকি মা, ওই পোষ্যটার মা, ও নাকি ওই পোষ্যটার মা। তাহলে বাচ্চাকে রেখে মা রাস মানে রাসপিণ্ডি কি করে গেলে, কি করে গেলে? বাচ্চাকে না খাইয়ে মা কোনোদিন খেতে পারে? কিন্তু এই হারামি বজ্জাত মহিলা খায়, এ খায়, বুঝতে পারছো? তো সেখানে ওই বাচ্চাটা ও যখন খায়, ও তখন ঘুঘুর মতো হাত দুটো সামনে দিয়ে তাকিয়ে থেকে দেখে, মানে ও দেখায়, সেটা আমরা দেখতে পাই। তাহলে মা, মা হওয়া মুখের কথা না, মা হলেই হলো, অত সস্তা না, ঠিক আছে, অত সস্তা না। আসলে মানুষ বলে না যে নারীর টান, নারীর টান একটা আলাদা জিনিস, ঠিক আছে? যে নারীর টানে, যে নারীর টানে মানে সন্তানের বেদনা, কষ্ট, মা প্রসব যখন বাচ্চাকে করে না, তখন কত মা মানে বাঁচেই না, কত মা মারা যায়, তাই না, একটা সন্তান প্রসব করতে গেলে। তো সেই জায়গাটায় বলো, এ তো সন্তান নেই, তাহলে নারীর টান কি করে বুঝবে? যতই বলুক আমার সন্তান আমার সন্তান, তার ব্যবহারেই দিয়ে দেয় যে কতটা ও মানে পোষ্যটাকে ভালোবাসে। এক কিলো দই নিয়ে এসে রেখে দিল, আট দশ দিন হয়ে যাবে। চিন্তা করো, তোমাকে যদি খাসির মাংস মানে মাটন আর চিকেন দিয়ে সারাটা বছর ভাত খেতে দিই, তুমি খাবে? খাবে? তখন তোমার মনে হবে আমি একটু মুসুরির ডাল, পাতলা একটু মুসুরির ডাল, আলু সিদ্ধ, আলু ভাজা পেলেই শান্তি করে খাবো, তাই তো? আবার যদি তোমাকে একটা সপ্তাহ ডাল ভাত নিরামিষ দিয়েও ভাত দেওয়া হয়, তখন মনে হয় না একটু মুখরোচক জিনিস আমি একটু খাই, চিকেন বা মাছ বা মাটন, তাই তো? তো এগুলো খাই, তাই তো? কিন্তু এই পোষ্যটার এত কপাল খারাপ, এই পোষ্যটার এত কপাল খারাপ, সারা জীবন সারা জীবন ওকে দই দিয়েই ভাত খেয়ে যেতে হচ্ছে। কি কিসমত করে এই বাড়িটা এসছিল সত্যি। দেখো কালকে কালকে কি করেছে, ও মাটন এনেছে, চিকেন এনেছে পোষ্যটার জন্য দেখিয়েছে, ওর জন্য মাছ এনেছে, কিন্তু নিজের জন্য চার পিস বাটা মাছ রান্না করে খেয়ে নিল, অথচ পোষ্যটার জন্য কিন্তু চিকেন রাখা আছে, দেখিয়েছে। এখন ও গিলবে কি কে জানে, ভগবান জানে, ঠিক আছে? হয়তো ও গিলার জন্যই সেটা রেখে দিয়েছে। যদি পোষ্যটার জন্যই চিকেনটা আনতো তাহলে নিশ্চয় আজকে সিদ্ধ করে ওকে ভাতের সঙ্গে দিত, কিন্তু সেটা দেয়নি। সকালবেলায় দেখিয়েছে যে এই দেখো আমার পোষ্যটার ভাত এখানে রাখা আছে, আর নিজে রাসপিণ্ডি গিলছে। চিন্তা করো, একটা দুধের বাচ্চা সামনে বসে আছে আর মা গিলছে, বাচ্চাটা ভোকা। পারবে কোনো মা? পারবে কোনো মা? আগে বাচ্চাটাকে খাওয়াবে, সে মার পেটে যত খিদে থাকুক। মার পেটে আমরা সাধারণত কি করি, আগে বাচ্চাকে তারপরে মা, তাই তো? তো সেইখানে হ্যাঁ কি বলবো, সন্তান সন্তান অত মুখে ফটর ফটর করে বললেই হয় না, হুম, অনেক কষ্ট আছে, অনেক কষ্ট, তাই না? সেই জায়গাতে ও কি দেখাচ্ছে যে দেখো আমার মানে আমি রাসপিণ্ডি গিলছি আর আমার সন্তানটাও যে খাওয়ার জন্য বসে আছে। বুঝতে পারছো? বুঝতে পারছো? হ্যাঁ, চিন্তা করো এদেরকে কি বলে জুতো মারা যায়, এদেরকে কি বলে জুতো মারা যায়। মুখে পড়াম পড়াম করে আমার মনে হয় কি মুখটাতে ওর জুতো মারি, বুঝতে পারছো? কাজই করে জুতো খাওয়ার, কাজই করে জুতো খাওয়ার। এবার বলি যে কথাটা বলছিলাম, ও ভিখারি, এত কাঙাল হয়ে গেছে দুটো সায়া কেনার ওর পয়সা নেই। তা আমি বলি তোর পুরো অ্যাড্রেসটা আমাকে দিয়ে দিস, তোকে না হয় দুটো অনলাইনে আমি সায়া পাঠিয়ে দেবো, ঠিক আছে? আমি দুটো সায়া তোকে দিয়ে দেবো, বুঝতে পেরেছিস? তুই পুরো অ্যাড্রেসটা, তোর বাড়ির অ্যাড্রেসটা দিয়ে দিস, আমি দুটো সায়া পাঠিয়ে দেবো। ওই থবলা পাছা আর কাউকে দেখাস না, ওই থবলা পাছা না আর কাউকে দেখাস না, ঘেন্না লাগছিল, একেবারে ঘেন্না লাগছিল। আমরা যে তোকে শুটকি শুটকি করি না, সত্যি তুই শুটকি না, তুই শুটকি না, এটা আমাদের ভুল ছিল এতদিন, কিন্তু তুই সেটা প্রমাণ করে দিলি যে আমি শুটকি না রে, আমার যথেষ্ট পাছায় মাংস আছে, যেটা তুমি তোমরা দেখতে পাও না, তার জন্য তুই সেটা দেখালি, সেটা তুই দেখালি, বুঝতে পারছিস? কত ঘেন্না লাগছিল জানিস, কত ঘেন্না লাগছিল, ছি। হ্যাঁ, তুই এত নিচু, তুই এত নিচু, হ্যাঁ, ছি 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 ছি। এইগুলো করতে পারবি না বলেই তো বাড়ির থেকে বেরিয়ে এসছিস, ঠিক আছে? এইগুলো পারবি না বলে সত্যি লজ্জা লাগছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই রাখছি, ঠিক আছে? তো দেখো ভিডিওটা, টাটা, বাই বাই।